আসসালামু আলাইকুম। কুমিল্লা চৌদ্দগ্রামের বন্যার সর্বশেষ পরিস্থিতি, এখন পর্যন্ত বৃষ্টি চলমান রয়েছে। বৃষ্টির মধ্যে আমাদের সুমন ভুঁইয়া মাছ ধরতেছে। সুমন ভাই কিছু বলেন।
বৃষ্টির পানিতে যেভাবে ঢল নেমেছে, এভাবে হলে আর দুই এক টুকা হলে বাড়িতে উঠবে। তারাশাইল ভূঁইয়াবাড়ির পশ্চিম পাশে ডাকাতিয়া নদী, কোদালিয়া মোল্লা, ছড়া, কৃষ্ণছড়া, এর মধ্যে যেভাবে পানি উঠেছে, আর দুই এক দিন বৃষ্টি হলে বাড়িতে পানি উঠবে। সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করতেছে। ফলোয়ার যারা আছেন, ভাই বন্ধু বা বান্ধবী যারা আছেন, তারা আমাদেরকে একটু সুনজরে দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার নাতি রাকিব ভুঁইয়াকে আপনারা সহযোগিতা করবেন।
আপনি মাছ পাইছেন? মাছ উঠে?
হ্যাঁ, মাছ পাইছে, এক পাতিলা বাড়িতে নিয়ে রাখি আসছে, এখন নতুন করে আবার আসছে।
আচ্ছা ঠিক আছে।
ওকে,
আমাদের গ্রামের বন্যার সর্বশেষ পরিস্থিতি, এটা হচ্ছে ডাকাতিয়া নদীর অংশ, তারাশাইল ভুঁইয়াবাড়ির পশ্চিমে।
তারাশাইল, তারাশাইল
আমাদের পার্শ্ববর্তী থানা হচ্ছে নাঙ্গলকোট।
ডাকাতিয়া নদীর পূর্ব সাইডে।
যতটুক দেখা যাচ্ছে পানি আর পানি। আজকে যদি এভাবে বৃষ্টি হতে থাকে তাহলে মানুষের ঘরের মধ্যে পানি পানিবন্দী হবে মানুষ।
নদীর এক সাইড ভাঙবে আর এক সাইড গড়বে, এই তো নদীর খেলা। পৃথিবীটার ধ্বংস করবে পানি আর আগুন, বুঝলেন না নাতে?
হুম,
এই পৃথিবীটার ধ্বংস করে দিবে পানি, পানি আর আগুন।
যতদূর দেখা যাচ্ছে এগুলো সবগুলো ফসলি জমি। অনেকে বীজতলা বপন করছে, এর মধ্যে পানি বাসায় নিয়ে গেছে সবগুলা।
অনেক প্রজেক্ট খুব পুকুর, কুয়া সব মৎস্য খামার সহকারে সব কিছু ছড়িয়ে গেছে।
রাজীব ভুঁইয়া, সুমন কাকা এক ফাতিল মাছ অলরেডি বাড়িতে ডেলিভারি দিয়ে দিছে, এখন আবার আসছে। আপনি চাইলে সুমন কাকার বাড়িতে যাই যোগাযোগ করতে পারেন।
স্যার দুদিনের বৃষ্টি কি তো ইয়ে।
হুম।
আরে ফেনীর দিয়ে না আসামনিরা পরীক্ষা লেগে।
মিলন জানতে চাচ্ছে মাছ উঠে কিনা। মাছ উঠে। রাজীব ভুঁইয়া, বেয়ালে মাছ উঠতেছে কিনা? না, বেয়াল টানার মতো উপযুক্ত স্রোত নাই এখন, অনেক স্রোত। সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত বৃষ্টিপাত বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে বৃষ্টি, যেটা থেমে থেমে হচ্ছে। এভাবে আজকে সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে মানুষের ঘর বাড়িতে পানি যাবে, যেগুলো নিম্নাঞ্চল আছে ওইগুলো প্লাবিত হবে।
অলরেডি ডাকাতিয়া নদী এবং তার পাশে যত জলাশয় আছে এবং ফসলি জমি আছে সবগুলোই প্লাবিত হয়েছে বন্যার পানিতে। হুম।